হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ই-রেশন কার্ড কিভাবে ডাউনলোড করতে হয়। তো ই-রেশন কার্ড ডাউনলোডের জন্য আগে যে অপশানটা ছিল সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে। নতুন পদ্ধতিতে কিভাবে ই-রেশন কার্ড ডাউনলোড করতে হয় চলুন আমরা সেটা দেখে নিই। আমরা সরাসরি চলে যাব গুগল স্ক্রিনে। গুগল স্ক্রিনে গিয়ে টাইপ করব, দেখুন ration card, ration card, ration card আমি ক্লিক করছি। দেখুন রেশন কার্ড বলে রেশন কার্ড লেখার পর দেখবেন যে রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট চলে এসছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আমি ক্লিক করব। দেখুন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে রেশন কার্ড বলে এক জায়গায় অপশান আছে, এই দেখুন রেশন কার্ড বলে যে অপশানটা আছে, আমরা সে রেশন কার্ডে ক্লিক করব। তো রেশন কার্ডে ক্লিক করার পর দেখুন স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর সব নিচে দেখুন একটা ব্লু কালার দেখাচ্ছে, click to download e ration card. এবার আমরা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমাদের কাছে একটা পেজ রিলোড হবে, পেজটা ওপেন হচ্ছে। দেখুন তখন আমাদের পেজটা খুলে গেছে। পেজটা খুলে যাওয়ার পর বলছে এখানে এন্টার রেশন কার্ড, এখানে আমাকে রেশন কার্ড নাম্বার নাম্বার আর এখানে আমার ক্যাপচার কোডটা বসাতে হবে, সার্চ বাটনে ক্লিক করতে হবে। তো আবার আমি আমার রেশন কার্ড নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। দেখুন আমি বসিয়ে দিচ্ছি আমার রেশন কার্ড নম্বর, তারপর ক্যাপচার কোড বসিয়ে দেবো। তো দেখুন আমি রেশন কার্ড এবং আমার ক্যাপচার কোড বসিয়ে দিলাম। এবার আমি সার্চ বাটনে ক্লিক করব। তো দেখুন সার্চ বাটনে ক্লিক করার পর কি আছে, সার্চ বাটনে ক্লিক করার পর দেখুন ডাউনলোড ই-রেশন কার্ড বলে একটা মেসেজ এসছে। আমি স্ক্রল ডাউন করব। আমার রেশন কার্ডের সঙ্গে যতগুলো রেশন কার্ড লিঙ্ক করা আছে সেগুলো সমস্ত কিছুই সেটা আমার দেখাচ্ছে। তো দেখুন আমি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছি আমি সেই রেশন কার্ড নম্বরের পাশে দেখুন আমার প্রথমে দেখাবে রেশন কার্ড নম্বর, এখানে দেখাবে, এখানে নেম দেখাবে এবং এখানে আধার নম্বর দেখাবে। আর এইখানে দেখাবে যে রেশন কার্ডটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেটাই সেন্ড ওটিপি ক্লিক করতে হবে। তো চলুন আমি সেন্ড ওটিপি ক্লিক করছি আমারটাই। দেখুন আমি আমারটাই সেন্ড ওটিপি ক্লিক করছি, করলাম। সেন্ড ওটিপি ক্লিক করার পর দেখুন একটি আপনার কাছে মেসেজ আসবে।
একটা ছয় সংখ্যার ওটিপি আসবে, একটু ওয়েট করবেন, দেখবেন মেসেজটি চলে আসবে। দেখুন আমার মেসেজটি চলে এসছে, আটশো একানব্বই দুশো পঁচাশি, আটশো একানব্বই আটশো একানব্বই বসিয়ে দিয়েছি। ওটিপি বসিয়ে দেওয়ার পর দেখুন আমার যে মোবাইল নাম্বার, সে মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বার এখানে শো হচ্ছে, মোবাইল নাম্বার এখানে, এবং এখানে বলছে দেখুন confirm others mobile number benefit to your family, মানে বলছে আদার নাম্বার যদি থাকে, তো আমার মোবাইল নাম্বার এটা, এটাই আমার শিওর নাম্বার। তারপর আমি এবার এবার আমি কনফার্ম নাম্বারে ক্লিক করব। কনফার্মে দেখুন আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখুন পেজটা একটু রিলোড হবে। Do you want to proceed, তুমি কি এই প্রসেড চালিয়ে যেতে চাও? ইয়েস, এখানে আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েস, দেখুন আমি ইয়েসে ক্লিক ক্লিক করলাম। ইয়েসে ক্লিক করার পর দেখুন আমার যে মোবাইল নাম্বারের সঙ্গে আমার রেশন কার্ডের সঙ্গে যে রেশন কার্ডগুলো যুক্ত ছিল সবারই রেশন কার্ড ডাউনলোড করার অপশান চলে আসলো। দেখুন মানে একটা রেশন কার্ডের সঙ্গে সমস্ত রেশন কার্ডই ডাউনলোড করা যাবে। এই দেখেন আমার এখানে তিনটে লিঙ্ক করা আছে, তিনটেই এখন ডাউনলোড করা যাবে। তো এখন আর আলাদা আলাদাভাবে ডাউনলোড করার প্রয়োজন নেই। একটা রেশন কার্ড ডাউনলোড করতে চাইলে অলরেডি সেই রেশন কার্ডের সঙ্গে যতগুলো রেশন কার্ড যুক্ত থাকবে সব রেশন কার্ডই ডাউনলোড করা যাবে। তো চলুন আমি আমার রেশন কার্ডে আমি ডাউনলোড করে দেখাই। এখন বর্তমান রেশন কার্ডে ফ্যামিলির হেডের নাম থাকছে না, তো চলুন আমি আগে ডাউনলোড করে দেখাই সরাসরি। ডাউনলোডে ক্লিক করব, আমার রেশন কার্ড এটা, তাই আমি এটাতেই ক্লিক করব। দেখুন আমি ডাউনলোডে ক্লিক করলাম, দেখুন আমার এই রেশন কার্ডটি চলে এসছে। তো আমি এটা উপরে তুলছি, দেখুন আমার যে রেশন কার্ড সেটা চলে এসছে। রেশন কার্ডে বর্তমানে দেখুন name of the card holder, name of the fathers এবং হাজব্যান্ড নেম, নিচে ডেট অফ বার্থ থাকবে। হেড অফ the ফ্যামিলির নাম থাকবে না কার্ডে। বর্তমানে এটাই একটু পরিবর্তন এসছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের রেশন কার্ড সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।